হ্যালো গাইস, দেখেন এই যে আমার পিছন দিকে কীরকম পাহাড় মাটি ভাঙ্গিয়ে আসছে। দেখেন অবস্থাটা, যে গাছ ছিল একটা কপল গাছ, এটা ভেঙে গেল। ভেঙে গেলে তারপরে এই যে দেখেন, এই যে দেখেন আমার ঘর, অল্পর জন্য ঘরের উপরে যায়নি। ঘরের উপরে যদি যেত তাহলে ঘর চ্যাপটা। দেখেন সেই জলে গিয়ে মাটি গিয়ে এখানে একবারে ব্লক। এদিকে জল যাওয়ার একটা রাস্তা ছিল, সেটা ব্লক হয়ে গিয়েছে। এবার এই যে দেখেন অবস্থাটা, এই যে দেখেন ঘরটা নিচে। এত ডেঞ্জার জায়গায় আমরা বসবাস করি, বলার মতো না। দেখেন এই যে আর একটা এখানে এই যে বাস চার আছে, এটা যদি বাই চান্স আসে তাহলে তো একেবারে কটা ঘর এখানে চ্যাপ্টা হবে। দেখেন আপনারা, এই যে দেখেন এক দুই তিন চারটা পরিবার এখানে আছে, খুব ডেঞ্জার। দেখেন অবস্থাটা। গতকাল সারা রাত্র বৃষ্টি হয়েছে, বৃষ্টির প্রভাবে এই যে এই অবস্থা আপনাকে দেখাচ্ছি। দেখেন আপনারা, ওই যে দেখেন উপরে মাটি পাহাড় ভেঙে পড়ছে। এই দেখেন অবস্থা, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন এই এই যে বাস যাস, বাই চান্স যদি এটা আসে তাহলে আপনাকে দেখাই আপনাদেরকে। আপনারা দেখুন, এই এই যে নিচে ঘর, কয়টা পরিবার দেখি, এক দুই তিন চারটা পরিবার আমরা। দেখুন এই যে বাসটা যদি আসে তো ডাইরেক্ট এসেই ঘর চাপা। দেখুন এটা এরিয়া হলো দেড় মাইল রিজার্ভ গিতাম টু, টুতে পড়েছে, রিজার্ভ গিতাম টুতে, ওয়েস্ট গারো হিলস মেঘালয় তুরার দেড় মাইল রিজার্ভ গিতাম টু এরিয়াটা। এই যে দেখেন বিরাট বড় এরিয়া। দেখুন সব প্রায় পরিবারই এরকম পাহাড়ের আদারির মধ্যে আছে ঘরাই ঘরগুলো। এরকম যদি পাহাড় ধসে এরকম ডেঞ্জার সবার, শুধু আমার নয়। এই যে আমার ঘর দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন কত ডেঞ্জার, আরে বাবা। এই যে দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন কীরকম। এই নিচে এটা তো দোতলা ঘর, তাই একটু উপরে, নিচে আর একটা রুম আছে। দেখুন এই যে আমার একটা বাচ্চা বিলে নিয়ে আসছে, বিলে বাচ্চা নিয়ে। আসো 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 সাবা সাবা আসো।
সবাই।
এই যে দেখেন অবস্থাটা দেখেন, এই যে জল এদিকে আসে, এইদিকেই ঘরেই ঢুকে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন কীভাবে আদারে ওই বাচ্চাটা আসলেই কিন্তু একেবারে ঘরে। আরও দেখাচ্ছি আপনাদেরকে,
কাকু কাকু কি দেখাচ্ছ তুমি?
হুম দেখাচ্ছি মানুষকে, বন্ধু বান্ধবদেরকে। এই যে দেখেন আসলাম নিচে, ওই যে দেখেন বাস স্ট্যান্ডটা দেখতেই পাচ্ছেন। যদি আসে এখানে তিন চারটা পরিবার মানে একেবারে ওই বাস স্ট্যান্ডের তলায় দেখতেই পাচ্ছেন। ওই যে দেখেন পাটটা ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন তো, ওই যে উপরে। অল্পর জন্য আমার ঘর কিছু হয়নি, পাশেই, কিন্তু পিছন পুরা ব্লক। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন, এই যে আমার ঘর, ঘরটা পিছনেই পাটটা এসে দশটা এসেছিলো, সেখানেই ফেসে আছে। আজকের মতো এতই, এইটুকুই। পরে যদি আরও কিছু ঘটে তাহলে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। জয় হিন্দ, জয় ভারত।